নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকালবেলা ঝলমলে রোদ্দুর দেখে আর একটু সময় নষ্ট করিনি, সব কটা একদম পর্দা আমি সার্ফ জলে দিয়ে দিয়েছিলাম, আর ওই বাবা সেগুলোকে সব সুন্দর করে ধুয়ে দিয়েছে। আকাশটা দেখুন কি ভালো লাগছে না, যেন মনে হয় একভাবে তাকিয়ে থাকি। এই দেখুন আজকে গাছেও কয়েকটা বেশ ফুল ফুটেছে। কদিন বৃষ্টির জন্য ফুলও ফুটছিল না, তবে আজকে একদম তিনখানা ফুল ফুটেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই তিনটে ফুলই সব তুলে নিয়েছি, আর বাদ বাকি ফুলগুলো কাকার বাড়ি থেকে আনে, কাকা তো দিয়ে যায় প্রতিদিনই। আজকে সকাল সকাল একটু চায়ের মন করছিল, তাই আর এর বাবাকে বলে আমি একটু চা বসিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষ, তাই সকাল সকাল ইচ্ছা হলো একটু ছোলা পাঁপড় ভাজা দিয়ে আর চা দিয়ে মুড়ি খেতে। আর গতকাল রাতে আরোই আবার একটু মেথি মৌরি ভিজিয়ে রেখেছিল। কয়েকদিন ধরে বেশ খুব একটা ঘুম ভালো হচ্ছিল না, তাই ভাবলাম শরীরটা বোধহয় গরম হয়েছে, তাই জন্য একটু মেথি মৌরি ভিজিয়ে আজ সকালবেলা উঠে ওটার মধ্যে একটু মিজরি দিয়ে দিয়েছিলাম, যাতে জলটা আরও সুন্দর একটু স্বাদ আসে। তো আমি আমার মতো খেয়ে নিয়েছি, তারপরে বাদবাকিটা আমি এতে ঢেলে রাখছি আর ওই বাবা এসে খাবে। তো চলুন আমরা আপাতত মুড়িটা নিয়ে বসে পড়ি। খুব খিদে পেয়েছে, যেহেতু কয়েকদিন মানে আগের দিনও নিরামিষ গেছে, তো আগের দিন রাতেও খুব একটা ভালো করে খাওয়া দাওয়া হয়নি, তো সেই জন্য আজকে সকালবেলা এটা পেয়ে খুব খুশি আমরা। ঘরটায় ঢুকতেই ভালো লাগছে না, তাই না? যেন মনে হচ্ছে ন্যাড়া ন্যাড়া। ঘরের পর্দা কিন্তু একটা সুন্দর মানান আনে, যাই বলুন। দাওয়াটাও তেমন হয়ে আছে একদম ফাঁকা ফাঁকা, তবে সব কাচাকুচি কিন্তু শুকিয়ে গেছে। এত সুন্দর রোদ্দুরটা উঠেছিল তো কয়েক ঘন্টার মধ্যেই সব একদম পরিষ্কার শুকিয়ে গেছে। তো চলুন এইগুলো কিন্তু আমি একদম বিকালবেলা লাগাবো। আজ সকালে রান্না বান্না করা হয়নি, শরীরটা খুব একটা ভালো ছিল না, তার জন্য আরোহীর বাবা বলল আমি আজ হোটেলে খাবো। আর আরোহী তো প্রায় সময় মায়ের বাড়িতে খেয়ে যায়, তাই আমি একা একা কী খাবো, একটু কাঁচা লঙ্কাই খেতে ইচ্ছে করছিল, তাই কাঁচা লঙ্কা চটকে জল দিয়ে একটু মুড়ি ভিজিয়ে খাচ্ছি, সাথে একটু পাঁপড় ভাজা নিয়েছি বটে। দেখুন না, যেই না নিয়ে বসেছি অমনি পাখিটা এসে হাজির, ওকে আগে দিতে হবে। ও ছিল কত দূরে, চলে আসলো মুড়ির গন্ধে আমার কাছে। চলুন দুপুরবেলা শুতে যাব না কি যাব না ভাবতে ভাবতে এত আওয়াজ, হঠাৎ করে পিছন দিকে এসে দেখি হনুমানের তাণ্ডব। এই দেখুন কি বড় বড় হনুমান এসেছে আমাদের বাড়ির পিছনের আম গাছটায়, আর তার সাথে সাথে আছে কয়েকটা বেশ বাচ্চা। বাচ্চাগুলো বেশ মুখে আওয়াজও করছে জানেন তো। মায়েদেরকে দেখে আমার তো খুব ভয় পাচ্ছে, কারণ বড় বড় হনুমানগুলো আবার লাফিয়ে আসে, তাই জানালাটা বারবার দিচ্ছি আর হালকা করে খুলে ক্যামেরাটা ধরে আছি। খুব ভয় করছিল আমার, তবে ভয় ভয় বুক নিয়ে কিন্তু আমি দেখতেও ছাড়িনি। এত ভালো লাগছে ওদেরকে দেখতে, ওদের মা বাচ্চার খুনসুটিগুলো দেখুন। ওই একটা আবার বাচ্চা নেমেছে ওই যে দূরে, আবার সে মায়ের কাছে একটুখানি থেকেই আবার দূরে লাফিয়ে আমাদের একটা পাশের কদম গাছে চলে গেল। তারপরেই দেখছি আবার হুড়মুড় করে আওয়াজ হচ্ছিল, ওই দেখুন আরও একটা নামলো। বাবা আর বেশিক্ষণ নয়, চলুন দরজাটা বন্ধ করে দিই।
খুব ভয় করছে এবারে। চলুন বিকেলবেলা ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গেছি, কারণ আজকে বৃহস্পতিবার আর আরোহীকে আমাকে কম্পিউটার থেকে আনতে যেতে হবে। তো যাওয়ার আগে ভাবলাম পর্দাগুলো ঘরের একটু লাগিয়ে দিয়ে যাই, কেমন একটা যেন লাগছে ফাঁকা ফাঁকা। তাই ঘরের পর্দাটা আমি লাগাবো, আর আরোহীর বাবা ভাবছি সন্ধ্যাবেলা আসলে আমি বারান্দার পর্দাগুলো লাগিয়ে দিতে বলবো, কারণ ওগুলো বড্ড উঁচু উঁচু তো, তাই জন্য। তো চেয়ারে উঠে আমার না ভয় করে, তো সেই কারণে আজকে আমি এগুলো লাগিয়ে নিচ্ছি, তারপরে বারান্দারটা দেখা যাবে। তো চলুন পর্দাগুলো লাগিয়ে নিই। তবে এই খুব ইচ্ছা করছিলো জানেন, এই বছর এই ঘরের পর্দাগুলো একটু চেঞ্জ করব। একই রকম লাগছে তো কবে থেকে যেন দেখছি একই রকম। তো আমি বিশাল থেকেই এই ঘরের পর্দাগুলো কিনেছিলাম, তো বিশালে ভাবছিলাম গিয়ে একবার দেখব এখন নতুন কি পর্দা এসেছে। তবে এই পুজোর মধ্যে তো আর যাওয়া হয়নি এখনও অবধি, তবে খুব শিগগিরই যাবো, গিয়ে একবার দেখবো সুন্দর সুন্দর কী পর্দা এসেছে। তবে দাবার পর্দাগুলো কিন্তু ওরকমভাবে নয়, দাবার পর্দাগুলো অর্ডার দিয়ে পিস কিনে বানানো হয়েছিল, একটু মোটা মোটা সেই কারণে। চলুন বাইরে বেরিয়ে দেখি আকাশটা কেমন। হ্যাঁ, কি দারুণ লাগছে কিন্তু। তবে চারিদিকটা কালো মেঘ ঘিরে এসেছে, তার মধ্যে বৃষ্টি। এই যে সন্ধ্যাবেলা বাড়ি ফিরেই আজকে প্রচণ্ড খিদে পেয়েছিলো, সেই যে দুপুরে দুটো মুড়ি খেয়েছিলাম না, সেই কারণে। তাই একটু লুচি ভেজে নিয়েছি গরম গরম, আর লুচি দিয়ে চা খাবো। সন্ধ্যেটা আরোহী আর আমি দুজনে মিলে আজকে দিয়েছি, দিয়েই তারপর চা আর লুচি নিয়ে দুজনে বসে পড়েছি। চা আর লুচি খেতে দুজনের খুব ভালো লাগে, আর আরোহীর বাবাও পছন্দ করে, কিন্তু উনি এই মুহূর্তে এখনও আসেনি। তো সেই কারণেই আমি আর খিদে সহ্য করতে না পেরে আরোহী আর আমি দুজনেই বসে গেছি চা আর লুচি নিয়ে। তবে আজকে রাতের মেনুটা কিছু ভাবিনি, তবে আজকে মানে সকালবেলা যেমন শরীরটা খারাপ ছিল, কিন্তু বিকালবেলা দেখছি আমার মধ্যে ফুল এনার্জি, তাই এসেই চটপট করে সন্ধ্যে দেখি লুচি ভেজে খেয়ে নিলাম। তারপর আরোহী বায়না করছে একটু পলোয়া খাবে, তাই ঘরে ক্যাপসিকাম ছাড়া কিছুই নেই, তাই আলু ক্যাপসিকাম আর একটুকু গাজর ছিল সেদিনকে চাউমিন বা ম্যাগিতে দেওয়ার পরে যেটুকু বেঁচেছিল, তো সেটুকুই ভেজে নিচ্ছি। আর একদিকে দুধটা তো গরম বসিয়ে দিয়েছি, ভাবলাম একটু বিরিয়ানির চাল ভিজিয়ে দিই, সেই চালটা দিয়ে আজকে একসাথে সবটা বসিয়ে দেবো দমে, কেমন হয় দেখা যাক। আর এই দেখুন দোকানে যখন গিয়েছিলাম একটা আতর আনতে, তখন দেখি একটাই জনপ্রিয় চানাচুরের সাথে মানে চিড়ে ভাজা আর কি, চিড়ে ভাজার সাথে বাদাম আর সাথে ছোলা ভাজা আরও অনেক কিছু শুকনো লঙ্কা ভাজা, দারুণ টেস্ট। তাই ঝাল ঝাল চিড়ে ভাজা খেতে খেতেই আমি এটা বসিয়ে দিচ্ছি। চালটা প্রথমে আমি দিয়ে দিয়েছি, তার মধ্যে বাটি মাপ করেই, যেহেতু দু বাটি চাল তাই দু বাটি জলও আমি দিচ্ছি। তবে যেহেতু আর একটু মশলার জলটা দেবো তাই আমি দু বাটি আপাতত জল দিয়েছি। একটু কাঁচা লঙ্কা বোর্ড দিয়ে ছড়িয়ে দিয়েছি, তার সাথে আলু ক্যাপসিকাম আর গাজর যে ভাজা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজ রসুন হলে সুন্দর গন্ধটা হতো, কিন্তু যেহেতু আজকে নিরামিষ তাই পেঁয়াজ রসুন তো দেওয়া যাবে না, তাই এই দিয়েই বানিয়ে খেতে হবে। তো চলুন এগুলো এবার সুন্দর করে সাজিয়ে দিই। এরপরে আমি যেটা করব, ওই যে গরম দুধ জাল দিচ্ছি, ওই দুধের মধ্যে একটু সব রকম মেশাবো, মানে কেওড়া জল, গোলাপ জল আর একটু আতর, ওটা মিশিয়ে আর এর মধ্যে দিয়ে দেবো। তারপরে চাপা দিয়ে দেবো, যতক্ষণটা সময় লাগে ভাতটা সিদ্ধ হতে ততটা সময়, ধরুন প্রায় আধ ঘন্টার মতো লাগবে হয়তো। তো ব্যাস তারপরে তৈরি হয়ে যাবে আশা রাখছি। তো মোটামুটি আমার এগুলো দেয়া হয়ে গেছে। এবারে আরও এক বাটি জল দিয়ে দেবো। বাটিটা দু বাটি প্রায় চাল নিয়েছিলাম, আর সেই দু বাটি আপাতত একদম জলটা দিয়ে দিলাম। তবে এক বাটি জলের সাথে কিন্তু দু বাটি জল যায়, তাই আমি অতটা জল দেবো না, যদি আবার পাকিয়ে যায় তাল, সেই কারণে। তো আমি আপাতত আড়াই বাটির কাছাকাছি জল দিয়েছি। আর এই দিকে দেখুন প্রায় এক বাটির কাছাকাছি দুধ নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে এবারে আস্তে আস্তে সবগুলো মেশাবো। বাড়িতে ফুড কালারটা ছিল না জানেন, তাই একটু দুধের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। এরপরে আস্তে আস্তে কেওড়া জল, গোলাপ জল আর সাথে কেশরটা মিশিয়ে নেবো। জানেন আরোহীর বাবা তো এইসব খেতে একদমই পছন্দ করে না, উনি একটু বিরিয়ানি খেতেই ভালোবাসে, তবে যেহেতু মাংস নেই, মানে চিকেন ছাড়া বিরিয়ানি উনি ভাবতেই পারেন না। কিন্তু আমি আর আরোহী যাই করে দিই এইরকম ভাত খেতে আমাদের দুজনেরই খুব প্রিয়। তবে হ্যাঁ, আরোহীর বাবার আজকে কিন্তু অন্য জায়গায় খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, উনি রাতে বাড়িতে খাবেন না, সেই কারণেই আরোহী আর আমি এই সুযোগে দুজনে মিলে এটা মনের মতো একটা খাবার বানিয়ে ফেলছি। তো চলুন একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তারপরে একটু স্বাদ মতো চিনিও দিয়ে দেবো। একটু চিনি না হলে ভালো লাগে বলুন? মিষ্টি মিষ্টি তো অ্যাকচুয়ালি রাইস হচ্ছে না বিরিয়ানি হচ্ছে না পলোয়া হচ্ছে আমি নিজেও জানি না। তা যাই হোক, সব রকম মিলিয়ে যে স্বাদটা আসবে সেটাই হবে এটার নাম। তো চলুন উপর থেকে একটু ঘিও দিয়ে দিলাম। তবে জানেন মিঠা আতরটা দেওয়ার পরেই দারুণ একটা গন্ধ বেরিয়েছে, মনে হচ্ছে পুরো বিরিয়ানি। সত্যি চিকেন ছাড়াও বিরিয়ানিটা যে এত সুন্দর হয়। একটু এলাচ, ডালচিনি সব কিছু দিয়ে দিলাম, তবে একটু গোলমরিচও থেতো করে আমি দিয়ে দিয়েছি জানেন। আর কাজু আর কিশমিশটাই বা বাদ যায় কেন, আসলে নামটাই তো কী দেওয়া হবে সেটাই তো এখনও জানি না, তাই সব রকম দিয়ে দিয়েছি। চলুন এবার এটা চাপা দিয়ে দিই, দিয়ে আর আমি ইন্ডাকশানটা জ্বালিয়ে দিই। চলুন এখন মোটামুটি আধ ঘন্টা পরে এসে আমি দেখব। এখন জোরে দেওয়া থাক, মাঝে একবার এসে একটু আস্তে করে দিয়ে যাবো, কিন্তু এই ফুটোটা বন্ধ করে দিতে হবে, নাহলে হাওয়াটা ওই জায়গা থেকে বেরিয়ে যাবে আর তাহলে দেরি হবে এটা হতে। চলুন মোটামুটি হয়ে গেছে। আমি ততক্ষণ একটু ঘরে গিয়ে টিভি দেখি, তারপরে আসছি এটাকে খুলবো। তো চলুন মাঝে একবার এসে দেখেছিলাম বেশ সুন্দর গন্ধটাও হয়েছে আর জলটা অনেকটা কমে গেছে, এখন একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এই দেখুন। তবে চলুন বেশি দেরি আর করবো না, আরোহীর আর আমার জন্য বেড়ে নিই। এখন বাজে প্রায় 9:30টার মতো, বেশি রাত করে আর খাবার দাবার খাবো না, যেহেতু দুজনে খাবো, আরোহীর বাবা খাবে না, তাহলে আর দেরি করে কী হবে তাই না বলুন। পুরো বিরিয়ানির মতো আলুটাও তুলে নিয়েছি, দারুণ লাগছে কিন্তু সত্যিই একটা চিকেনের অভাব, চিকেনটা হলে একদম জমে যেত।
তো চলুন একটু টেস্ট করেও দেখি কেমন হয়েছে বিরিয়ানিটা। আশা করি খুব ভালো হয়েছে, তাই না? দেখেই তো মনে হচ্ছে ভালো হয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।